আসসালামু আলাইকুম। অবশেষে Blum Telegram bot mining প্রজেক্টে তাদের যে লিস্টিং ডেট সেটা চলে এসছে। এর পাশাপাশি তারা কিছু এয়ারড্রপ ক্রাইটেরিয়া দিছে তিনটার মতো, যে তিনটা ক্রাইটেরিয়া আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে। যদি আপনি এই তিনটা ক্রাইটেরিয়া কমপ্লিট না করেন তাহলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তো কিভাবে আপনি সেগুলো কমপ্লিট করবেন, সেগুলো কি, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি কবে লিস্ট হয়েছে সে সম্পর্কে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। আর এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে বিটগেট এবং বাইবিট সাপোর্ট একটা প্রজেক্ট ড্রপি, তাদের যে ডেইলি কম্বো এবং কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিছি। এজেন্ট 301 তাদের যে ডেইলি কম্বো আছে সেটা কিন্তু আমরা এখানে দিয়ে দিছি, প্রতিনিয়ত আপডেট দেওয়া হয়। একটা ট্রেসনেট এয়ারড্রপের অফার, এয়ার ওয়ালেট তাদের প্রতিনিয়ত যে ডেইলি কম্বো এবং ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। এছাড়া বাইন্যান্স সাপোর্টেড টেকজিনা ওয়ালেট তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে দিয়ে থাকি। এছাড়া দেখেন আমি একটা নতুন TRX site share করেছি, যারা TRX invest করে আর TRX mining এর মাধ্যমে TRX income করতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা TRX mining project. সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন blum mining প্রজেক্টে আমরা দীর্ঘদিন ধরে কাজ করে আসছি, কিন্তু অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই আমরা এতদিন ধরে কাজ করছি বাট তারা কবে টিজি করবে কিংবা কবে এটা লিস্ট হতে পারে। তো অবশেষে তারা তাদের টিজি এবং লিস্টিং সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছে। আমি যদি এটা দেখানোর জন্য সরাসরি তাদের টুইটার অ্যাকাউন্টে একটু চলে যাই, এখানে আসার পর জাস্ট আপনি এখানে ব্লুম লিখে একটু সার্চ করবেন। এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট, অলরেডি কিন্তু এটা ভেরিফাই হওয়া। আপনি যদি একটু নিচে চলে আসেন, 1 ঘন্টা আগে তারা এখানে একটা টুইট করেছে, যেই টুইটটাতে তাদের সেই ফুল ডিটেইলস, তাদের যে তিনটা ক্রাইটেরিয়া সেটা দেওয়া আছে, কবে এটা লিস্ট করবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো প্রথমে আমি আপনাদের একটু দেখাই, এখানে তিনটা যে ক্রাইটেরিয়া আছে সেই তিনটা একটু ক্রাইটেরিয়াগুলো একটু দেখাই। দেখেন মিনিমাম 10K BP অর্থাৎ ব্লুম পয়েন্ট, অর্থাৎ আমরা blum mining এ যেইটা আর্ন করতেছি মানে ব্লুম পয়েন্ট যেটা আর্ন করছি, মিনিমাম 100K Bloom point আপনাকে থাকতে হবে এখানে পেমেন্ট পাওয়ার জন্য। এখন অনেকেই বলবেন যে ভাই এই পয়েন্ট আসলে কোনটা, ব্লুম পয়েন্ট কোনটা? এইখানে দেখবেন যে একটা ব্লুম পয়েন্ট কিন্তু শো করে, যদিও এখন নেটওয়ার্ক প্রবলেমের জন্য এটা শো করছে না। তো এইখানে একটা ব্লুম পয়েন্ট কিন্তু শো করে। আমরা যেই 8 ঘন্টা পর পর mining স্টার্ট করি, এখানে কিন্তু আমাদের একটা ব্লুম পয়েন্ট আছে, বিপি যেটাকে বলে। তো এই ব্লুম পয়েন্ট আপনাকে মাস্ট বি 100K থাকতে হবে, না হলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্ট পাবেন না। দ্বিতীয় যে বিষয়টা তারা নিয়ে এসেছে সেটা আমি আপনাদের একটু দেখাই, সেটা হচ্ছে Mine 750 MP Meme point or PO proof of activity completed. অর্থাৎ আপনাদের যেই আমরা যেটা আর্ন করতেছি, এইখানে আমরা কিন্তু আর একটা জিনিসও আর্ন করি, শুধুমাত্র আমরা ব্লুম পয়েন্ট কিন্তু আর্ন করি না। এখানে আমাদের যে এমপি বলে একটা পয়েন্ট আছে সেটা কিন্তু আমরা এখানে আর্ন করি তাদের কথা মতো। এই যে মিন 750 এমপি, অর্থাৎ আমরা এখানে আর একটা পয়েন্টও কিন্তু আর্ন করতে পারি, সেটা হচ্ছে ট্রেডের মাধ্যমে। এই যে এইখানে এসে যে ট্রেড আছে, ঠিক আছে, এই মিমি প্যাডে এসে ট্রেড করলে ব্লুমের সাথে অন্য কোনো তাদের এই যে ব্লুমের ভিতরে যে টোকেনগুলো আছে সেগুলোর ভিতর দিয়ে যদি আপনি এখানে ট্রেড করেন তাহলে এখানে আপনি কিছু এমপি পয়েন্ট পাবেন। তো এইটা মিনিমাম 750 এমপি পয়েন্ট কিন্তু আপনাকে থাকতে হবে, মাস্ট বি। এর পাশাপাশি আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যদি আপনার এমপি পয়েন্ট না থাকে কিংবা আপনি এমপি পয়েন্ট কালেক্ট না করতে পারেন, তাহলে তাদের যে প্রুফ অফ অ্যাক্টিভিটি আছে সেগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। এখন এই প্রুফ অফ অ্যাক্টিভিটিগুলো কি? এই প্রুফ অফ অ্যাক্টিভিটি হচ্ছে আমরা এই যে আর্ন সেকশনে ক্লিক করে দেখবেন যে কিছু প্রুফ অফ অ্যাক্টিভিটি থাকে যেগুলো টোন দিয়ে আমাদের কমপ্লিট করতে হয়। সেই টোন দিয়ে ওইটা আপনাকে কিন্তু কমপ্লিট থাকতে হবে, যে কোনো একটা কমপ্লিট করলেই হবে। হয়তোবা আপনাকে 750 এমপি পয়েন্ট এখানে থাকতে হবে। আর যদি আপনি এমপি পয়েন্ট ট্রেড করে এখানে আর্ন করতে না পারেন তাহলে আপনাকে অবশ্যই এখানে তাদের যেই বিষয়গুলো আছে সেগুলো আপনাদের এখানে মেনে চলতে হবে। অর্থাৎ তাদের যে প্রুফ অফ অ্যাক্টিভিটি আছে সেই প্রুফ অফ অ্যাক্টিভিটি অনুযায়ী আপনাকে এটা কমপ্লিট করতে হবে টোন দিয়ে, তাহলে আপনি এটার জন্য কিন্তু এলিজিবল হবেন, আদারওয়াইজ কিন্তু এলিজিবল হবেন না। 3 নম্বর যে বিষয়টা আছে, মিনিমাম 2টা রেফার। এইটা কিন্তু খুবই বাজে একটা আপডেট, মিনিমাম 2টা রেফার। এখন যারা রেফার করতে পারে না তারা কি করবে? তো তাদের আমি বলবো মাস্ট বি আপনারা 2টা ফেক রেফার হলেও করবেন। মানে আপনার যে ফোন আছে সেই ফোন থেকে অন্য ফোনে গিয়ে 2টা ফেক রেফার করবেন, তাহলে কিন্তু আপনার এই ক্রাইটেরিয়াটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কারণ এই বিষয়টা কিন্তু একটু বাজে, কারণ দেখা যাচ্ছে আমরা অনেকেই কিন্তু কাজ করি যে ইউটিউব থেকে বিভিন্ন ধরনের আপডেট দেখে দেখে কিন্তু কাজ করি, নিজেরা নিজেরা কিন্তু কাজ করি। তো এইটা যদি আপনি ওইভাবে করতে চান তাহলে কিন্তু এটা আপনার কমপ্লিট হবে না, সেক্ষেত্রে আপনি রেফার পাবেন না, আপনার কিন্তু এখানে কাজ করা সম্ভব হবে না। সেজন্য সবসময় ট্রাই করবেন যে প্রুফ অফ অ্যাক্টিভিটি যেন আপনার ঠিক থাকে। এর পাশাপাশি মাস্ট বি আপনি 2টা রেফার করবেন। যদি 2টা রেফার না করতে পারেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম এয়ারড্রপ কিন্তু পাবেন না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আমি আবারও বলি, যদি আপনার কোনো রকম রেফার না থাকে তাহলে 2টা ফেক রেফার করবেন, তাহলে আপনি এই ক্রাইটেরিয়াটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। এরপরে তারা এখানে কিছু বিষয় দিয়ে দিছে, দেখেন ব্লুম রোড ম্যাপ। এটা যদি আমি আপনাদের একটু জুম করে দেখাই তাহলে আপনাদের বুঝতে কিন্তু সুবিধা হবে। কোয়ার্টার 2 2025-এ তারা কি কি নিয়ে আসবে সেটা কিন্তু তারা এখানে বলে দিছে। অর্থাৎ কোয়ার্টার 2 বলতে কি বোঝায়, বছরের প্রথম 3 মাসকে কোয়ার্টার 1, দ্বিতীয় 3 মাসকে কোয়ার্টার 2 বলে। সেক্ষেত্রে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ হচ্ছে কোয়ার্টার 1, এপ্রিল, মে, জুন, অর্থাৎ এপ্রিল, মে, জুনে তারা এই বিষয়গুলো কিন্তু নিয়ে আসবে। সেক্ষেত্রে TG, airdrop criteria, token utility and token news. Already তারা কিন্তু এগুলো নিয়ে এসছে। এরপরে এখানে AI agent on memepad, fiat on off of roadmap, এগুলো বিষয়গুলো কিন্তু আছে, এগুলো খুব একটা গুরুত্বপূর্ণ না। তারা কি কি নিয়ে আসবে কোয়ার্টার টুতে সেগুলো কিন্তু তারা এখানে দিয়ে দিছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয় হচ্ছে লিস্টিং, টিজি এবং লিস্টিং। দেখেন কোয়ার্টার থ্রিতে তারা তাদের Blum listing token project to our DEX and other products, অর্থাৎ তারা কোয়ার্টার থ্রিতে তাদের টোকেনটা কিন্তু লিস্ট করবে। সেক্ষেত্রে কোয়ার্টার থ্রি বলতে বোঝায় জানুয়ারি ফেব্রুয়ারি মাস হচ্ছে quarter one, April May June quarter two এবং জুলাই আগস্ট সেপ্টেম্বর সেটা হচ্ছে কোয়ার্টার থ্রি। সেক্ষেত্রে কোয়ার্টার থ্রিতে আপনারা আপনাদের এই ব্লুম টোকেনটা কিন্তু সেল করতে পারবেন, অর্থাৎ তারা ব্লুম টোকেনটা লিস্ট করবে। কি কি করবে তারা এখানে কিন্তু বলে দিছে। দেখেন future level version 2, MPC wallet, Blum mobile application, বিভিন্ন যে আপডেটগুলো দেওয়া হয় আসলে সেই বিষয়গুলো তারা কিন্তু এখানে বলে দিছে। অর্থাৎ এখনো কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা সময় পাবেন এখানে কাজ করার। সেহেতু আপনি যদি এখন থেকে এখানে নিয়মিত কাজ করতে থাকেন তাহলে কিন্তু এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাওয়ার সম্ভাবনা আপনার থাকবে। সেহেতু আমি আপনার সাজেশন করব, যেহেতু তারা কোয়ার্টার থ্রিতে আমাদের পেমেন্ট দিবে, তাদের টোকেনটা লিস্ট করবে, সেহেতু এই সময়টুকু যদি আপনি কাজে লাগান তাহলে হয়তোবা একটা ভালো ধরনের প্রফিট আপনি পেতে পারেন। এখন অনেকেই বলবেন যে ভাই টেলিগ্রাম বটের mining প্রজেক্ট থেকে তো ভালো কোনো কিছু আশা করা যায় না। হ্যাঁ, এটা কিন্তু সত্য, কারণ এখন যে টেলিগ্রাম বটের mining প্রজেক্টগুলো আছে অধিকাংশই আমাদের সাথে একটা স্ক্যাম করছে। সেজন্য কিন্তু অনেক ইউজার আছে যে টেলিগ্রাম বটের mining প্রজেক্টে কাজ করা বন্ধ করে দিচ্ছে। তবে আমরা যেহেতু দীর্ঘদিন ধরে কাজ করে এসেছি, আর কয়েকটা মাস সময় আছে, এই কয়েকটা মাস যদি আপনি একটু ধৈর্য ধরে কাজ করেন, যদি আপনি এখান থেকে একটা হিউজ পরিমাণ টোকেন আর্ন করতে পারেন, তাহলে দেখবেন যে যখন তারা টোকেনটা লিস্ট করবে শুধুমাত্র আপনার টোকেন সংখ্যা বেশি হওয়ার কারণে মোটামুটি একটা ভালো প্রফিট আপনি পাবেন। মানে খুব বেশি প্রফিট যে আপনি পাবেন এরকম কোনো কিছু কিন্তু না। অর্থাৎ তাদের সর্বশেষ যে আপডেট, সেই আপডেট অনুযায়ী আপনাকে এই তিনটা ক্রাইটেরিয়া মাস্ট বি কমপ্লিট করতে হবে এবং কোয়ার্টার থ্রিতে তারা তাদের টোকেনটা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডে কিন্তু লিস্ট করবে। তো আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।